জীবনের কঠিনতম চারটি দিন পার করে বাড়ি ফেরার পর আপ্লুত হয়ে পড়েছেন তামিম ইকবাল। হৃদরোগে আক্রান্ত হওয়ার পর কঠিন সময় পেরিয়ে বাড়ি ফেরার পর সবার সহযোগিতা, সমর্থন ও ভালোবাসার প্রতি কৃতজ্ঞতা জানিয়েছেন বাংলাদেশের এই সাবেক অধিনায়ক। গত সোমবার ঢাকা প্রিমিয়ার লিগের ম্যাচ চলাকালীন বুকে ব্যথা নিয়ে পাশের কেপিজে স্পেশালাইজড হাসপাতাল ও নার্সিং কলেজে ভর্তি হন তামিম ইকবাল। এনজিওগ্রামে হার্টে ব্লক ধরা পড়ে। অবস্থা সংকটাপন্ন বিবেচনায় হার্টে রিং পরানো হয়। এরপর সেখান থেকে নেওয়া হয় রাজধানীর এভার কেয়ার হাসপাতালে। এখান থেকে শুক্রবার দুপুরে ছাড়পত্র নিয়ে বাসায় ফেরেন তামিম। ওদিন রাতেই ফেসবুক পোস্টে সবার উদ্দেশ্যে একটি বার্তা দিয়েছেন তামিম। আপনাদের সবার দোয়ায় ও সর্বশক্তিমান আল্লাহর রহমতে এখন আমি বাসায়। হাসপাতালে এই চারটি দিনে নতুন জীবন যেমন পেয়েছি, তেমনি আমার চারপাশকে আবিষ্কার করেছি নতুন করে। সেই উপলব্ধির সবটুকুই মিশে আছে কেবল ভালো লাগা ও কৃতজ্ঞতায়। আপনাদের সবার ভালোবাসার ছোঁয়া ক্যারিয়ার জুড়ে নানান সময় যেমন পেয়েছি, তবে এবার তা অনুভব করতে পেরেছি আরও তীব্রভাবে। আমি সত্যিই আপ্লুত। বিকেএসপিতে আমার অসুস্থতার শুরু থেকেই অনেককে পাশে পেয়েছি তাৎক্ষণিকভাবে। ম্যাচ রেফারি দেবুদা, বিকেএসপির চিকিৎসকেরা এবং আরও যারা তখন ছিলেন সেখানে, অ্যাম্বুলেন্স ড্রাইভার যে ভাই আমাকে দ্রুত গতিতে নিয়ে গেছেন হাসপাতালে, সবার প্রতি কৃতজ্ঞতা। আমাদের ট্রেনার ইয়াকুব চৌধুরী ডালিম ভাইয়ের প্রতি কৃতজ্ঞতা জানাবো কিভাবে আমার আসলে জানা নেই। আমি পরে জেনেছি বিশেষজ্ঞ চিকিৎসকেরা বলেছেন ডালিম ভাই ওই সময় সঠিকভাবে সিপিআর না দিলে হয়তো আমাকে বাঁচানোই যেত না। উপযুক্ত মানুষকে উপযুক্ত সময়ে আমার পাশে রেখে আল্লাহ আমাকে মৃত্যুর দুয়ার থেকে ফিরিয়ে দিয়েছেন। মোহামেডানের সাপোর্ট স্টাফ অসীমের কথা না বললেই নয়, শুরু থেকে এখনও সার্বক্ষণিক সঙ্গী হয়েছে আমার। কেপিজে হাসপাতালের হৃদরোগ বিশেষজ্ঞ ডাক্তার মনিরুজ্জামান মারুফ ও তার দক্ষ চিকিৎসক দল তাদের পেশাদারিত্ব আর আন্তরিকতার মিশলে যেভাবে দ্রুততায় চিকিৎসা করেছেন, আমাদের দেশের চিকিৎসকের মান ও কার্যকারিতায় তা ফুটে উঠেছে তাতে। আমি পরে শুনেছি দেশের প্রখ্যাত হৃদরোগ বিশেষজ্ঞরা বলেছেন ডাক্তার মারুফ ও তার দল মিরাক্কেল ঘটিয়েছেন। গোটা চিকিৎসা প্রক্রিয়ায় কেপিজে হাসপাতালের চিকিৎসক, সেবিকা থেকে শুরু করে যারা যে কোনোভাবে যতটুকু সম্পৃক্ত ছিলেন সবাইকে হৃদয়ে লালন করব আজীবন। এই হাসপাতালে যতটুকু সময় ছিলাম তাদের হৃদ্যতার পরশ অনুভব করে যাব সব সময়। ঢাকা শহরের বাইরে ওই এলাকায় এতটা উঁচুমানের হাসপাতাল আছে, এতটা কৌশলী চিকিৎসক দল ও স্টাফরা আছেন, দেশের চিকিৎসা ব্যবস্থায় এগিয়ে চলার একটি প্রমাণ এটি। দেশজুড়ে নানা জায়গায় এর কাছাকাছি মানের হাসপাতাল যদি আরও কিছু থাকে, আমার মতো আরও অনেক মানুষের প্রাণ হয়তো রক্ষা পেতে পারে।
ধন্যবাদের তালিকা আসলে শেষ হওয়ার নয়, আরও অনেকেই নানাভাবে সম্পৃক্ত ছিলেন। অনেকের কথা জানি, অনেকের কথা হয়তো জানি না। এতটুকু জানি ধন্যবাদ পাওয়ার আশায় তারা কিছুই করেনি। আমি তাদের ভালোবাসার ঋণে আবদ্ধ সারা জীবনের জন্য। পুরোপুরি সেরে ওঠার পথ এখনও দীর্ঘ। আমাকে ও আমার পরিবারকে প্রার্থনায় রাখবেন। সবার জীবন সুন্দর ও শান্তিময় হোক। ভালোবাসা সবার জন্য। ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।